বাহিরে বের হলে ফুচকা velpuri খায় না এরকম মানুষ খুবই কম, কিন্তু সেটা যদি স্বাস্থ্যকর উপায়ে খুবই মজাদারভাবে ঘরে বানানো যায় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি স্পেশাল একটি ভিডিও velpuri recipe. রেসিপিটি আমি খুব সহজভাবে এবং একদম পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করেছি। বাসায় খুব সহজে আপনারা হেলদিভাবে বানাতে পারেন। প্রথমেই আমি একটি বাটিতে 2 কাপের মতো ময়দা নিয়েছি। আপনারা এখানে আটা কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলে কিন্তু জিনিসটা খুব বেশি মজা হয়। 2 কাপ ময়দার সাথে আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো সুজি। সুজিটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, এতে করে আমার যে velpuri পুরিটা সেটা খুব বেশি পারফেক্ট এবং ফুলকো হবে। এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছিলাম, আপনারা কিন্তু ময়দার পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এরপর আমি শুকনো উপকরণগুলো একটু খুব ভালোভাবে আলতো হাতে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি 1 টেবিল চামচের মতো তেল দিচ্ছি। তেলটা দেওয়ার পরও আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মেখে নিব। আর এখানে কিন্তু আমি একদম হালকা কুসুম গরম পানি দিব, খুব বেশি গরম পানি দিতে যাব না। এরপর আমি এটার সাথে ধাপে ধাপে গরম পানিগুলো মিক্স করব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে আমি একটি মোটামুটি শক্ত খামিরে তৈরি করে নিচ্ছি। পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি যতক্ষণ না আমার খামিরটা পারফেক্ট হবে। এই যে ঠিক এরকম হয়ে যাবে, একটু শক্ত শক্ত। এরপর আমি হালকা একটু ময়ান করে এটাকে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো, যাতে আমার খামিরটা খুব ভালো মতো ময়েস্ট হয়। সাথে আমি একটু উপরে তেল মেখে দিচ্ছি, এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে না। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। আর টকের জন্য আমি এখানে কিছু তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটাকে আমি প্রথমে এই আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আপনারা কিন্তু টকের পরিমাণটা আপনাদের মতো করে নেবেন। আমি এখানে দুটো টকই দেখাবো, মিষ্টি টক এবং ঝাল টক। তেঁতুলটাকে আমি ছাড়িয়ে খুব সুন্দরভাবে আর রেখে দিচ্ছি। এরপর আমি এটার মধ্যে পানি দিয়ে দেব। আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো যতক্ষণ না আমার অন্যান্য প্রসেসগুলো সম্পূর্ণ হয়। এটাকে আমি এক সাইডে রেখে দেব। চলুন এবার ভেলপুরিটা বানিয়ে নিই। এরপর আমি খামিরটা নিয়ে নিয়েছি। খামির থেকে আমি ছোট একটি লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে পুরি বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি যে প্রসেসটা দেখাচ্ছি এতে করে আপনাদের সময় খুব সেভ হবে এবং সাথে আপনাদের কষ্টও কম হবে। প্রথমে আমি একটি ছোট লেচি কেটে এটাকে আমি খুব সুন্দরভাবে একটি রুটি বেলে নেব। চেষ্টা করবো একটি ছড়ানো জায়গায় রুটিটা বেলার, কারণ আমি একটা ম্যাট নিয়েছিলাম, সিলিকন ম্যাটের উপর বেলছিলাম, এতে করে আমার রুটিটা খুব সুন্দরভাবে বেলা যাবে। ঠিক এভাবে আমি একটি মিডিয়াম করে রুটি বেলে নিচ্ছি।
এই যে এরকম করে খুব বেশি পাতলা আবার একেবারে মোটাও না, এরকম করে রুটিটা আমি বেলে নিলাম। এরপর আমি একটি কাপ বা আপনাদের যে যে শেপ থাকে সেরকম করে আপনারা কেটে নিতে পারেন। আমার ভেলপুরিগুলো কিন্তু একটু বড়ই হবে মোটামুটি দোকানের তুলনায়। আপনারা যেহেতু বাসায় বানাচ্ছেন নিজের মন মতো শেপ করে বানিয়ে নিতে পারেন। এই যে এরকম করে আমি কাপ দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। একে একে প্রত্যেকটা রুটি আমি বেলে ছোট ছোট পুরির সাইজে কেটে নিলাম। ব্যাস হয়ে গেল। এবার চলুন ভাজার পালায় চলে যাই। এটি গরম প্যানে আমি ডুবো তেল দিব। অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তা না হলে কিন্তু রুয়া পুরিগুলো ফুলবে না। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এরপর আমি একে একে সে পুরিগুলো দিয়ে দিব। তারপর আমি উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রথম যে পুরিটা সেটা কিন্তু বেশি একটা ফুলে নেই, কিন্তু পরের পুরিগুলো খুব সুন্দর একদম ফুলেছে, আপনারা সামনেই দেখতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে পুরো পুরিটা। আর ফুললে কিন্তু ভেলপুরিটা খেতে মজা লাগে, ফুচকার মতো। একে একে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে আমার পুরিগুলো ফুলে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল এই সময়। আমি যে পুরি রেসিপিটা দেখিয়েছি velpuri বানানোর জন্য, এটা কিন্তু একেবারেই পারফেক্ট। সুজি যদি না দিতাম এতটা পারফেক্ট হতো না, আর পরিমাণটাও কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে। এই যে দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে প্রত্যেকটা পুরি। যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু আমি পুরিগুলোকে এক এক করে তুলে নেব। খুব বেশি কালার করলে ভালো দেখা যায় না, তাই আমি দোকানের মতোই করেছি। কি সুন্দর কালার চলে এসেছে দেখুন। এরপর আমি খুব সুন্দরভাবে তেলগুলো ঝরিয়ে পুরিগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি যে পুরিগুলো ছিল আমি একে একে ভেজে নিচ্ছি। এবারে পুরিগুলো কিন্তু আরো বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছিল, দেখতেই ভালো লাগছে। সবগুলো পুরি বানানোর পর কিন্তু আমি একটা টিস্যুর উপর রেখেছিলাম সবগুলো পুরিকে, এতে করে কিন্তু সব তেলগুলো সোক করে নেবে। যদিও তেলটা আমি প্রথমেই জড়িয়ে নিয়েছিলাম, তারপরও যে এক্সট্রা তেলটা আছে সেটা সোক করে নিচ্ছে। এখানে আমি প্রায় 2 কাপের মতো ডাবলি, যেটা চটপটির ডাল বলে, সেটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে যখন আমি বানিয়েছি তার কিছুক্ষণ আগে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি, এরকম সফট হয়ে গিয়েছে। এরপর আমি চামচের সাহায্যে আবার একটু মথে নিচ্ছি, ঠিক এরকম হবে। এরপর আমি এতে দিয়ে দেবো শসা কুচি আর টমেটো কুচি। যেহেতু আমি বাসায় বানাচ্ছি আমি কিন্তু পরিমাপে একটু বেশিই দিচ্ছি, আর খেতে কিন্তু অনেক মজা হবে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো আর ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা কাঁচামরিচ কুচি দিতে পারেন, কেউ চাইলে একটু বোম্বাই মরিচ অ্যাড করতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আর বোম্বাই মরিচটা দিইনি, কাঁচামরিচটাই দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো। আর আমি এখানে ইউজ করছি চটপটির মশলা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না। আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচের মতো। আর এখানে আমি শসা কুচি আরেকটু অ্যাড করেছিলাম। তো সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বাসায় যেহেতু বানানো হচ্ছে, আপনারা কিন্তু পরিমাপটা আপনাদের মতো করে টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর ওই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সেটা ভালো মতো হাত দিয়ে একটু কুচড়ে আমি বিচিগুলো আলাদা করে নেব। তেঁতুল একটা পাল্প হবে। এরপর আমি আরেকটু পানি অ্যাড করছি, যেহেতু টকটা পাতলা থাকে, পাতলা করার জন্য। ঠিক এভাবে আমি বিচিগুলো তুলে নিচ্ছি। এরপর আমি মূল প্রসেসে চলে যাব। প্রথমে আমি এখানে হাফ চা চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো, চটপটি মশলা হাফ চা চামচের মতো। এরপর আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চা চামচের মতো। সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। এরপর দেব লবণ। এটা কিন্তু আমি টকটা দেখাচ্ছি, ঝাল যে টকটা সেটা, মিষ্টিটা আমি একটু পরে দেখাচ্ছি। আর দিয়ে দেবো এক পিস লেবু, এতে করে কিন্তু টেস্টটা আরও বাড়বে। ধনে পাতা দিয়ে দিলাম এক চা চামচের মতো, আর দিয়ে দেবো সামান্য মরিচের কুচি। এই টকটা খেতে কিন্তু অসম্ভব মজার, অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, খুবই মজার। চলো এবার মিষ্টি টকটা বানিয়ে নিচ্ছি। সেম একই প্রসেসে আমি দিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিলাম একটু লবণ আর জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়োটা দেবো। এরপর চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দেব প্রায় 1 টেবিল চামচের মতো চিনি, আর লেবুটা কিন্তু দিতেই হবে, এতে করে টেস্টটা আরও বাড়বে। এই যে চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, ব্যাস হয়ে গেল আমার মিষ্টি টক। এই দুইটা টক কিন্তু মিক্স করে খেতে খুবই মজার, চেষ্টা করবে দুটো একসাথেই বানাতে। এবার আমি ভেলপুরিগুলো বানানোর প্রসেসে চলে যাচ্ছি। ঠিক এরকম বাইরে যে মামারা বেচে সেরকম করে আমি ভেঙে ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি, ডালের পুরটা আমি এখানে একটু বেশি বেশি করে দিচ্ছি। আর আমার পুরিটাও কিন্তু একটু বড় হয়েছে। প্রথমে আমি ডালটা দেওয়ার পরে এরপর আমি উপর দিয়ে দিয়ে দিব শসা কুচি আরেকটু। শসা আর টমেটো কুচি দেওয়ার পরে আমি এখানে কিন্তু আরেকটু ধনে পাতা আর কাঁচামরিচ কুচিও অ্যাড করেছিলাম। এরপর আমি চটপটির মশলা দিয়ে দেবো উপর দিয়ে, তারপর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দেবো। আর সবশেষে এই টকটা, এখানে আপনারা দুটো টক ইউজ করবেন, এতে করে কিন্তু অনেক মজা লাগবে। ব্যাস এরকম করে আমি প্রত্যেকটা পুরি বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এটা, আর এটা কিন্তু স্বাস্থ্যকরও। বাইরে ধুলোবালির মধ্যে না খেয়ে আমরা যদি বাসায় এত সুন্দর এবং পারফেক্টভাবে velpuri তৈরি করতে পারি, তাহলে তো আর বাইরে থেকে কিনে খাওয়ার দরকারই নেই। আর স্বাস্থ্যের কথা চিন্তা করেও কিন্তু আমরা এটা বাসায় বানিয়ে খাবো। আর উপর দিয়ে আমি একটু শসা গাজর কুচি আরেকটু দিয়ে দিচ্ছি।
ধনেপাতা, কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আর আমি চটপটি মশলাটাও আবার দিয়ে দিলাম পুরো প্লেটটা, আর সাথে তো চিলি ফ্লেক্স। এরপর আমার পুরো প্লেটটা আমি আমার পরিবারের সামনে সার্ভ করেছিলাম, সবাই অনেক মজা করে খেয়েছিল। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই মজাদার ভেলপুরিটা। আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল, কমেন্ট বক্সে একটা ছবি দিয়ে শেয়ার করে নেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আপনাদের অবশ্যই ভালো লাগবে সে আশা রাখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।